ঘরে। প্রিয় প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ দেখাবো ঢাকার ধামরাইয়ের ঐতিহাসিক যশোমাধবের ঐতিহাসিক রথযাত্রা উৎসব এবং প্রতি বছর এই দিনে রথযাত্রা উৎসব পালন করে। চারশো বছরের ঐতিহ্যকে ধরে রেখেছেন যশোমাধব ঐতিহাসিক রথযাত্রার মাধ্যমে। এবং কাল সাতই জুলাই কাল হবে রথটান। রথটান দেওয়ার পরেই কাল থেকে শুরু হতে যাচ্ছে এই রথযাত্রার উৎসব এবং বড় আকারে একটি মেলা। এবং এই এই মেলাকে কেন্দ্র করে ঢাকার বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এই মেলাতে ঘুরতে আসেন অনেক ক্রেতা। তো আমরা জানার চেষ্টা করব বর্তমান পরিস্থিতি এবং রথটান কিভাবে দেয় প্রতি বছর সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, বর্তমান আপডেট জেনে আসি মেলার পরিস্থিতি কেমন ভাবে সাজিয়েছেন এবং কাল থেকে শুরু হতে যাচ্ছে এই মেলা। প্রিয় দর্শক, এই সেই রথ এবং শ্রী যশোমাধবের রথযাত্রা এখন রয়েছে এটি শ্বশুরবাড়িতে এবং এই শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি রওনা হবে এই রাস্তা ধরে এবং রাস্তার ঠিক শেষ মাথার দিকে, এবং সেখানে কিছুদিন থেকে বাপের বাড়ি কিছুদিন থেকে আবার সে এই রাস্তা ধরেই এই রথ চলে আসবে শ্বশুর বাড়িতে। এভাবেই প্রতি বছর এই রথ টান দিয়ে থাকে শ্রী যশোমাধবের রথ। তো দর্শক, কালকে দেখব কিভাবে রথ টান দেয়, আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেক অনেক স্টল হয়েছে, ফার্নিচার স্টলগুলো দেখা যাচ্ছে, বিভিন্ন ফার্নিচার নিয়ে উপস্থিত। প্রিয় দর্শক, যারা এই মেলায় আসতে চান ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে, তাদের জন্য লোকেশন হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক সংলগ্ন ধামরাইয়ের ঢুলিভিটা বাস স্ট্যান্ডে নেমে সরাসরি অটো করে মেলায় প্রবেশ করতে পারবেন এবং ঢুলিভিটা বাস স্ট্যান্ডে নামতে হবে। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যেহেতু কাল শুরু, তো অনেক দোকান ইতিমধ্যে তাদের দোকান সাজিয়ে নিয়েছেন এবং কালকে থেকে পুরো দমে মেলা উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হবে এবং হাজার হাজার দর্শক এই মেলায় কালকে আসবে। এবং কালকে যেহেতু রথ টান, ইতিমধ্যে অনেক স্টল মেলায় প্রবেশ করেছে, বিভিন্ন দোকানপাট রয়েছে, তো ঘুরে দেখানোর চেষ্টা করব। ঘরের প্রয়োজনীয় রান্না করতে যে সমস্ত জিনিস প্রয়োজন হয় ইতিমধ্যে ওনারা স্টল গুছিয়ে নিচ্ছেন। অনেক কসমেটিক আইটেম এবং ঘরোয়া জিনিসপত্র রয়েছে। তো ইতিমধ্যে সবাই গোছানোর কাজে ব্যস্ত। কাল হবে যেহেতু রথটান এবং কাল থেকেই শুরু হতে যাচ্ছে মেলা।
নৌকা দোলা এবং সার্কাস সহ অনেকই অনেক কিছু রয়েছে। এখনো গোছগাছে ব্যস্ত প্রতিটা দোকান এবং তারা দিন রাত চেষ্টা করে যাচ্ছে দোকান গোছানোর জন্য এবং কাল থেকে আশা করা যাচ্ছে যে গুছিয়ে বেচা কেনা শুরু হয়ে যাবে। নাগরদোলা, নৌকাদোলা এবং the great Rangmahal circus, Saidpur Nilphamari এবং বাচ্চাদের জন্য ড্রাগন ট্রেন রয়েছে। বিভিন্ন আনন্দ উপভোগের যে খেলাগুলো, এগুলো বাচ্চারা উপভোগ করবে। দর্শক, এই কাজগুলো এখনো শেষ হয়নি। এগুলো মিষ্টান্ন ভান্ডার, এখনো মিষ্টান্ন দোকান বসবে, বিভিন্ন মিষ্টান্ন জাতীয় পণ্য বিক্রি হবে এই দোকানগুলোতে। তো ওনারা কাজে ব্যস্ত দেখতে পাচ্ছেন। কাল থেকেই শুরু হতে যাচ্ছে এই মেলা এবং কাল থেকেই শুরু করবে এই মিষ্টান্ন তৈরির কাজ। এবং বাজারের ভেতরে প্রতিটা স্টল বানানোর ব্যস্ততা বেড়েই চলছে বিভিন্ন সামগ্রী নিয়ে। এ হচ্ছে ব্যস্ততা এবং কার কোন জায়গা বসবে সেটা নির্ধারণ করা হচ্ছে। তো দর্শক, আজ এখানে বিদায় নিচ্ছি। কাল দেখানোর চেষ্টা করব রথযাত্রা উৎসবের মাধ্যমে কিভাবে এই মেলাটি অনুষ্ঠিত হয় এবং লাখো দর্শক এখানে আসবে এবং শ্রী যশোমাধব কিভাবে রথ টান দিয়ে এই মেলা শুরু করেন সেটাই আমরা দেখব। তো বিদায় নিচ্ছি সকলের কাছ থেকে। দর্শক, সকলের সুস্থ কামনায় আমি মোহাম্মদ কবির, ঢাকার ধামরাইয়ের ঐতিহাসিক রথযাত্রা মেলা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।